আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি ভিডিও নিতে গিয়ে এমন একটা ফুটেজ আমার ভিডিওতে চলে আসলো যেটা আমি আসলে নিজেই কল্পনাও করতে পারতেছি না, এবং আমি আসলে আমার চোখ কপাল উঠে গেল এটা দেখে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আপনারা দেখতেছেন আমি ইনডোরে একটা ড্রোন উড়াচ্ছি, কারণ বাহিরে প্রচুর বৃষ্টি, বাহিরে ড্রোন উড়ানোর মতো সিচুয়েশন নেই এখন। এখানে দুই ভাইকে দেখতে পাচ্ছেন, এরা ঢাকা থেকে আসছে। এরা চট্টগ্রামে আসার উদ্দেশ্য হচ্ছে এরা হালদা নদীর একটা ফুটেজ নিবে। সকাল থেকে বৃষ্টির কারণে অনেক ট্রাই করেও এরা ব্যর্থ হচ্ছে বারবার। শেষ পর্যন্ত ড্রোন ওড়ানোর জন্য এরা ডিসিশন নিয়ে ফেললো। দেখতেছেন আপনারা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এর মধ্যে এরা ড্রোন উড়ানোর চেষ্টা করতেছে। তো শেষ পর্যন্ত ড্রোন উড়াইলো, উড়ানোর পরেও কোনো কাজ হলো না। দেখা যাচ্ছে যে ড্রোন রেড সিগন্যাল দিচ্ছে, আকাশে প্রচুর বাতাস, ওরা ড্রোন নিচে নামিয়ে আনতে বাধ্য হলো। তো শেষ পর্যন্ত ওরা হতাশ হয়ে গেল, কি করবে আর, ওরা বসে আছে, বসে বসে বৃষ্টি দেখতেছে। রিয়েলি আমিও হতাশ হয়ে গেলাম, আসলে কিচ্ছু করার নেই, আবহাওয়া কারণে এখন ড্রোন উড়ানো যাচ্ছে না। তো আমিও আর দেরি না করে আমার ছাতাটা ওপেন করে আমি ভিডিও করা শুরু করে দিলাম। চারিদিকে আপনারা দেখতেছেন প্রচুর বৃষ্টি হচ্ছে এবং আমি ছাতা নিয়ে আশেপাশের পরিবেশ পরিস্থিতি আমি ভিডিও করতেছি এবং ভিডিওর মধ্যে আপনারা দেখতেছেন দূরে খুব কুয়াশাচ্ছন্ন ভাব এবং সামনে যেই ছোট্ট একটা নদী দেখা যাচ্ছে ওটা হচ্ছে হালদা নদীর শাখা। এখান থেকে হালদা নদী প্রায় 700 মিটার দূরে। প্রচুর বাতাস হচ্ছে, আমি ছাতা আসলে কন্ট্রোল করতে পারতেছি না, ছাতাটা উড়িয়ে নিয়ে যাচ্ছে এবং আশেপাশে চারিদিকে নীরব নিস্তব্ধ। এখন একটু বিকাল টাইম, অলমোস্ট 4:30 কি 5টার দিকে এরকমই হবে। আশেপাশে খুব সুন্দর লাগতেছে, বৃষ্টি হচ্ছে রিমঝিম করে এবং নীরব নিস্তব্ধ, আশেপাশে কেউ নেই, পরিবেশ খুব শান্ত। আমি অ্যাজ ইউজুয়াল ভিডিও করে যাচ্ছি। যখন আমি এডিটিং এ গেলাম, হঠাৎ দেখলাম আমার এই গোলবৃত্তের মধ্যে কি একটা জিনিস দেখা যাচ্ছে, এটা আমার হঠাৎ চোখে পড়লো। আমি বারবার তাকিয়ে দেখলাম এবং জুম করে দেখলাম, ওখানে দেখা যাচ্ছে একটা মানুষের মতো একটা কালো জামা পরে বসে আছে। তো আমি চিন্তা করলাম মানুষ এখানে এই বৃষ্টির মধ্যে বসে থাকবে কেন? আমি বারবার দেখতেছি, আসলে লাগতেছে এটা মানুষের মতোই, আসলে কি মানুষ নাকি অন্য কিছু আমি বুঝে উঠতে পারতেছি না। তো এখন আপনারা কমেন্টের মাধ্যমে জানান আসলে এটা কি মানুষ নাকি অন্য কিছু, এটা একটু কাইন্ডলি কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখতেছেন। তো আপনারা ভালো করে লক্ষ্য করেন একটু, এই আর কি। এরপরে তো আমি অ্যাজ ইউজুয়াল ভিডিও করেই যাচ্ছি। আমি ভিডিও করার সময় এটা কখনো আমার চোখেও পড়ে নাই এবং মাইন্ডেও আসে নাই। তো আপনারা দেখতেছেন আমি গতানুগতিক ভাবে ভিডিও করতেছি এবং ভিডিও আমার চলতেছে। এখানে দেখা যাচ্ছে সুন্দর সুন্দর ভিউ এবং চারিদিকে মেঘাচ্ছন্ন হয়ে আছে। ওই যে সামনে 700 মিটার দূরে লক্ষ্য করা যাচ্ছে হালদা নদী। ওরা চাইছিল ড্রোন দিয়ে এই বিল্ডিং এর উপর থেকে হালদা নদীর ফুটেজটা নিতে। আজকে আবহাওয়ার কারণে এটাও নেওয়া হলো না, আমরা নিতে পারলাম না। ওয়েদারটা দেখতে খুব ভালো লাগতেছে। আপনারা দেখতেছেন প্রচুর বাতাস হচ্ছে, গাছগাছালি নড়াচড়া করতেছে। ঠিক আছে, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ওই ফুটেজটার ব্যাপারে আপনারা অনুগ্রহপূর্বক কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে কার কি অভিমত আছে ওই ফুটেজ নিয়ে। আপনারা কাইন্ডলি কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করলে আমরা দ্বিতীয় আরেকটি ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত হব। ধন্যবাদ।